আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা আমাদের ফ্যামিলিগত একটা বিষয় শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ এই মুহূর্তে খাবার পরিবেশন করতেছে। তো এখানে আছে পোলাও আছে, বা সাদা ভাত আছে, গরুর গোশ আছে, ডিম ভুনা আছে, মাছের তরকারি আছে, ডাল আছে। তো আমার বড় বোন হঠাৎ করেই আমার জন্য আজকে খাবার রান্নাবান্না করে পাঠাইলো। তো আসলে কোনো অকেশন না, জাস্ট আমার বোনের মনে হয়েছে যে আজকে দুপুরে খাবারটা সে আমাদেরকে খাওয়াবে। তো আমার আপন বোন, তো আজকে রান্নাবান্না করে একদম সে সাথে করে নিয়ে আসছে। তো এখন আমরা আমার বাসায় সবাই মিলে খাবার খাবো। এবং একটা বিষয় আসলে শেয়ার করি, আসলে ফ্যামিলির মধ্যে আসলে যত যাই হোক, যত কিছুই হোক, দিন শেষে ভাই বোন, বাবা মা, এরাই Family, এরাই সব কিছু। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এটা হচ্ছে আমার ভাড়া বাসা। আর আমার গ্রামের বাড়িটা খুব সুন্দর পরিবেশ। তো ভাড়া বাসার পরিবেশটা অত ভালো না, তারপরও এখানে থাকতে হচ্ছে আমার। এখানে দুই ছেলেকে দেখতে পাচ্ছেন এবং আমার মেয়ে আছে এবং আমার ওয়াইফ, আমরা এখানে থাকি। তো আজকে বোন আসছে, তো সবাই মিলে আমরা একসাথে খাওয়া দাবার খাবো এখন। তো এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত বিষয়। তো দেখতে পাচ্ছেন আমার ছেলে আবার এই গরু গোস খেতে তেমন একটা ভালোবাসে না, সে জোল খেতে পছন্দ করে। তো আমরা এখন সবাই একসাথে বসে খাবার খাবো। তো এই বিষয়টা একটু শেয়ার করলাম যে আসলে একটা Family যদি একত্রিতভাবে থাকে বা একত্রিত সবাই মিলমিশ থাকে, তো আসলে সেই বিষয়টা একটু আলাদা থাকে, মানে আনন্দ থাকে, সবাই একসাথে খাবার খাওয়া এবং সবাই মিলেমিশে থাকা, একজনের বিপদে আরেকজনের দৌড়িয়ে আসা। তো এই বিষয়গুলো আসলে আমার কাছে খুবই ভালো লাগে এবং খুবই আমাকে আনন্দ দেয়। তো যেহেতু বাসায় চলে আসছি, আসলে এখানে এসে এই বিষয়টা মিস করি খুবই। এখানে সবাইকে পাওয়া যায় না। আমার আম্মা মাসের মধ্যে 15 দিন আসে, বাকি 15 দিন আমাদের গ্রামের বাড়িতেই থাকে। তো সবাই, আমি আশা করি সবাই আমরা মিলেঝিলে থাকার চেষ্টা করব এবং সবার ফ্যামিলিকে সবাই ভালোবাসবো, ভাই বোনের খবর একজন একজনের রাখবো। তো দেখতে পাচ্ছেন আমি একটু খাবার টেস্ট করতেছি। সামনে আমার ডিম বোনাটা খুব আমার প্রিয় খাবার এবং সেটাও আমার সামনে এনে রাখা হয়েছে। তো সর্বোপরি যে বিষয়টা শেয়ার করার জন্য আসলে ভিডিওটা শেয়ার করা, সেটা হচ্ছে আমার বোন হঠাৎ করে সারপ্রাইজ দিল।
খাবারটা দামি কি কম দামি সেটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে আসলে এই যে ভালো ভাইয়ের ভালোবাসার জন্য একটা খাবার নিয়ে আসলো এবং সবাই সেই খাবারটা একসাথে খেলাম, এটা একটা বড় আনন্দ। হয়তো অনেকেই এর থেকে দামি খাবার খান কিন্তু শেয়ার করেন না, ভিডিও দেন না, অনেকেই বলবেন, কিন্তু আমার কাছে এটা খুবই আনন্দের, খুবই উচ্ছ্বাসের একটা জিনিস। সে কারণে আমি সবার সঙ্গে শেয়ার করলাম। আশা করি সবার ভালো লাগবে ভিডিওটা। সবাই ভালো লাগলে Like-Subscribe।